এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই জানি যে বর্তমানে তবলিগ জামাত দুইটা ভাগে বিভক্ত। একটা হইতেছে যে এতাআতের সাথী, যারা কিনা নিজামুদ্দিন মার্কাজকে মেনে চলে, আরেকটা হইতেছে আহলে শুরা, যারা কিনা পাকিস্তানের মার্কাজকে বা পাকিস্তানের মাশরাকে মেনে চলে বা শুরাওয়ালা শুরা মেহনতকে বা বাসরাকে মেনে চলে। সো আজকে এতাআতের মুরব্বী, আমাদের এতাআতের মুরব্বী ভাই ওয়াসিফুল ইসলাম সাহেব মাওলানা জুবায়ের সাহেব দামাত বারকাতুমের কাছে একটা খোলা চিঠি প্রেরণ করছেন এবং এই চিঠিটা সাধারণত সাদপন্থী বলেন আপনারা, সাদপন্থীদের পক্ষ থেকে বা এতাআতের সাথীদের পক্ষ থেকে জুবায়ের সাহেবের প্রতি। তো চিঠিটা কি লেখা আছে খুলে দেখি। হযরত মাওলানা কারি মোহাম্মদ জুবায়ের সাহেবের জন্য বিসমি তাআলা। বরাবর হযরত মাওলানা কারি মোহাম্মদ জুবায়ের সাহেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাওলানা সাহেব, আশা করি আল্লাহ পাকের অশেষ ফজল আফিয়াতের সাথে দ্বীন ও দাওয়াতের মেহনতে মশগুল আছেন। আল্লাহ পাক আপনার হায়াতে বরকত দান করুন। প্রিয় মাওলানা, আমাদের শ্রদ্ধা ও মোহাব্বতের অনেকটা জায়গা জুড়ে ছিল আপনার অবস্থান। কাকরাইল মার্কাজের নুরানি পরিবেশে একসাথে দাওয়াত ও তাবলীগের মোবারক মেহনতে কতটা লম্বা সময় ধরেই না মশগুল থেকেছি আমরা। দুঃখজনক হলেও সত্য, এই বাস্তবতা আমাদেরকে কষ্ট দেয় যে জীবনের পরন্ত বেলায় আমরা আলাদা বলয়ে কাজ করে যাচ্ছি। যাই হোক, একসাথে চলতে চলতে ভুল বোঝাবুঝি হয়ে যায়। মনে রাখবেন, আমরা এক কালিমার ভাই। তাই বারবার আমরা আপনাকে ঘরোয়াভাবে সমস্যা সমাধানের লক্ষ্যে চিঠি দিয়েছি, কিন্তু আফসোস আমি আপনাদের আহ্বানে আপনি আপনি আমাদের আহ্বানে সাড়া দেননি। আজ দেখতে পাচ্ছি আমাদেরকে নির্মূল করার লক্ষ্যে যে রাজনৈতিক দুষ্ট চক্র ব্যবহার করেছেন আপনি, তারাই এখন আপনার উপর প্রাধান্য বিস্তার করে চলছে। ধীরে ধীরে আপনাদের তাবলীগ রাজনৈতিক রূপ গ্রহণ করছে। এটা শুধু আপনাদের জন্যই নয়, বরং গোটা তাবলীগ, কাকরাইল মার্কাজ, টঙ্গী ইজতেমার জন্য একটি অশনি সংকেত। মোহতারাম মাওলানা, গত তিন নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আবার আমরা আমিরুল হিন্দ মাওলানা আরশাদ মাদানী সাহেব ও শাইখুল ইসলাম মুফতি তকি ওসমানী সাহেবদের প্রস্তাবনার ভিত্তিতে সমঝোতামূলক ঐক্যের আহ্বান জানিয়ে জাতীয় গণমাধ্যমের মধ্যস্থতায় আপনাদেরকে চিঠি দিয়েছি, কিন্তু আপনারা আমাদের হতাশ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ইজতেমা বিষয়ক চার নভেম্বরের বৈঠককে উপেক্ষা করে তাদের চিঠি দিয়েছেন যে আমরা না হক দল। আপনারা এমনকি একসাথে আমাদের সাথে বসতেও তৈরি নন। হায়, আপনাদের এমন আচরণে আমরা হতবাক হচ্ছি যে বিশ্ববরেণ্য ওলামা একরাম সাম্প্রতিক সময়ে ঐক্য ও সমঝোতার প্রস্তাবনাকে এড়িয়ে কিভাবে আপনারা হঠকারিতা প্রদর্শন করতে পারেন। কাবিলে এহতেরাম কারি মাওলানা জুবায়ের সাহেব, আমরা ব্যক্তিগতভাবে আপনাকে একজন মুত্তাকি ও খোদাভীরু আলেম হিসেবেই চিন্তা করতাম, কিন্তু আপনি ইদানিংকালে দেশ ও জাতির ক্রান্তিলগ্নে কাকরাইল মসজিদ নিজ দখলে রাখার সিদ্ধান্ত নিয়ে আপনি ইদানিংকালে দেশ ও জাতি দেশকে কঠিন সংঘর্ষের দিকে ঠেলে দিচ্ছেন। মাদ্রাসা ছাত্র ওলামা একরামকে জড়ো করে আরেকটি এক ডিসেম্বর তৈরি করতে চাচ্ছেন। আমরা স্পষ্ট করে আপনাকে বলতে চাই, পনেরো তারিখ যদি আপনি কাকরাইল মার্কাজ দখলের চেষ্টা করেন আর এতে জান ও মালের কোনো ক্ষয় বা ক্ষতি হয়, দেশের প্রচলিত আইনে তা সম্পূর্ণ দায়ভার আপনাকে বহন করতে হইবে। আমরা আপনাকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিচ্ছি, বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারীদেরকে সংখ্যালঘু বা দুর্বল ভাবা এটা হবে আপনার জীবনের অন্যতম বড় ভুল।
পরিশেষে বলছি, আসুন জীবনের পরন্ত বেলা ইলিয়াস সাহেব রহমতুল্লাহের শেষ রাতের চোখের পানি এবং আহাজারির বদৌলতে নবুয়তের যে মেহনত এবং আমানত আমরা পেয়েছি সেটিকে আর বিতর্কিত না করি। বিশ্ববরেণ্য ওলামা একরামের মতামত গ্রহণ করে একমাত্র আগের মতো দাওয়াতের মেহনত করি, অথবা আপন আপন জায়গায় যার যার মতো করে দাওয়াতের মেহনত করি এবং একে অপরকে দিনের মেহনত ও ইজতেমায় বাধা দেওয়া থেকে বিরত থাকি। প্রিয় মাওলানা, আপনি ফিরে আসুন, আপনার জন্য আমাদের দুয়ার উন্মুক্ত। আমরা নিশ্চয়তা দিচ্ছি আপনাকে আমরা নিজামুদ্দিনের হযরতগণের মাশওয়ারা অনুযায়ী আগের সেই সম্মান ও মর্যাদা অধিষ্ঠিত রাখবো। আরজ গুজার সৈয়দ ওয়াসিফ ইসলাম, আহলে শুরা, তাবলিগ জামাত, কাকরাইল মসজিদ, রমনা, বারো নম্বর দু হাজার চব্বিশ। তো ভাই, এই চিঠিটা ওয়াসিফ ভাইয়ের পক্ষ থেকে মাওলানা জুবায়ের সাহেবের কাছে, কারণ কি মাওলানা জুবায়ের সাহেব ভালো করে জানেন যে হযরতজি মাওলানা সাদ সাহেব হক, এবং উনি সাধারণত যদিও পাকিস্তানের মাশওয়ারা চলতেছেন, ওনার নিয়ে আমি কোনো কথা বলবো আমাদের কথা বলার যোগ্যতা নাই। মাওলানা জুবায়ের সাহেব অনেক বড় একজন ব্যক্তিত্ব। আর সবচেয়ে বড় কথা হইতেছে যে আরশাদ, আপনারা আপনারা যারা মনে করেন যে ভাই সাদপন্থীরা বাতিল, সাদপন্থীরা খারাপ, আপনারা এখনই আপনারা এখনই নিজামুদ্দিন দেওবন্দে একটা মেইল করেন যে যারা মাওলানা সাদ সাহেবকে মানে বা নিজামুদ্দিন মানে তারা হক না বাতিল। তারা যে উত্তর দিবে আপনি সেটাই মেনে নিয়েন, এক ওপেন চ্যালেঞ্জ। তারা যদি বলে যে নিজামুদ্দিন বাতিল, আপনি মানেন না। তারা যদি বলে যে নিজামুদ্দিন হক, আপনি ওটা মানতে বাধ্য। সো যেহেতু আপনি ওইটা ফলো করতেছেন, আপনি এটাই করেন ইনশাআল্লাহ, এবং আল্লাহর কাছে চোখে পানি ফেলে দোয়া করেন, তো তাহলে আপনাকে সহি রাস্তা দেখা দেয়। Thank you for watching my video.